ফিরে এলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি এখানে বেগুন কেটে নিয়েছি, ডিম রান্না করব, আর ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন প্লিজ। তো এখানে আমি পেঁয়াজ মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটাও দিয়েছি সামান্য। তো এগুলো সব উপকরণ আমি ভালোভাবে আগে কষিয়ে নেব। ওদিকে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, সেগুলোও আমি প্রস্তুত করে নেব। তো মাঝখানে 2 দিন ভিডিও দেইনি, ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকেই দেখছেন, আশা করি সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এদিকে আমার মশলাটা কষানো শেষ। তো এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব, কারণ আলুটা তো সিদ্ধই করে নিয়েছি। বেগুনটা আগে কষিয়ে নেব, তারপর আলু দিব। তো আপনারা যারা যারা আমার এই লম্বা ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখছেন, তাদের প্রতি তো আমি অনেক কৃতজ্ঞ। ভালোবেসে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন। তো এই তো আলুগুলো আমি ছিলে ভেঙে নিয়েছি, ডিমগুলোও এখন ছিলে নেব। বেগুনগুলো কষিয়ে নেওয়া শেষ। এর মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি এই দুটো কষিয়ে নেব। আবারও সেই আগের মতো প্রচণ্ড গরম পড়েছে।
যত গরমে পড়ুক না কেন আমাদের মেয়েদের তো রান্নাঘরে থাকতেই হয়, রান্নার কাজটা তো করতেই হয়। আজকে দুপুরের রান্নাটা আমি সকালেই করে নিচ্ছি, কেননা বাইরে যাব একটু, তাই দুপুরের রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। করা শেষ হয়ে গেলে বাইরে চলে যাব। তো এদিকে আমি ডিমটা হালকা ভেজে নিয়েছি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে। তো আমি এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা রান্না প্রায় শেষ, তো আমি এখন আস্তে আস্তে রেডি হয়ে নেব। আমি আর আমার ছোট বোন আজকে আমি একটু মেলায় যাব দুইজন ঘুরতে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমিও রেডি হয়ে নিয়েছি, এদিকে আমার রান্নাটাও শেষ। এই তো রান্নার ফাইনাল লুক এরকম ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রান্না বান্না তো শেষ হয়ে গেল, তো চলুন সবাই মিলে মেলা থেকে ঘুরে আসি। তো এই তো যাচ্ছি অটোতে করে, আমি আর আমার ছোট বোন গিয়েছিলাম। তো যতটুকু আর কি ভিডিও করতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যেখানে থাকি সেখান থেকে মেলাটা বেশি দূরে নয়। তো এই তো কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে এসেছি, রাস্তা পারাপার হচ্ছি। এই তো মেলার গেট। আমরা যখন গিয়েছিলাম প্রায় সকাল 11টা, তখন অতটা ভিড় ছিল না। আর এমনিতেও তো অনেক গরম, আর প্রচণ্ড ভিড়ে তো আরও বেশি অসুস্থ ফিল করব, সেজন্য একটু ফাঁকা সময়েই এসেছি যখন লোকজন বেশি থাকে না। তারপরেও ছিল ভালোই মোটামুটি। তো এটা টিকিট কাউন্টার, আমার ছোট বোন টিকিট কাটছিল, একজনের 20 টাকা করে। তো এই টিকিটের লটারিও ছিল, মানে এখান থেকেই অর্ধেক কেটে লটারির বক্সে ফেলতে হবে। তো আমরা এই তো ভিতরে চলে এসেছি মেলার ভিতরে। মেলাটা এরিয়া অনেক বড়ই ছিল, মোটামুটি ভালোই। তো এদিকে থ্রি পিসের দোকান, থ্রি পিস ছিল, শাড়ি ছিল। তো যাই হোক, চলুন একটু এক পাশ থেকে ঘুরে দেখি এখানে কি কি আছে।
এখানে খাবারের জায়গা করেছে, ভালোই বাচ্চাদের খেলনা, খেলার জায়গা, খাবারের জায়গা, দোলনা সবই ছিল। অ্যারেঞ্জমেন্ট মোটামুটি ভালোই ছিল। তো এই তো এখানে সব কসমেটিক, মেয়েদের, বাচ্চাদের অসংখ্য ক্লিপ, অনেক ডিজাইনের। তো অনেকেই আছেন, মেলাও দেখতে থাকি, আবার কিছু কথাও বলি। যেটা হলো, অনেকেই আছেন যারা হয়তো জানেন না যে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব ব্যাক দিতে নেই। তো কেউ কেউ দেখছি সাবস্ক্রাইব করছে, আবার কিছুক্ষণ পর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কিন্তু আসলে এটা কেন করেন আমি বুঝতে পারি না। আমি তো আপনাদের এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমিও জানতাম না যে সাবস্ক্রাইব সঙ্গে সঙ্গে ব্যাক দিতে নেই। যেই নতুন বন্ধু হবেন সাবস্ক্রাইব করবেন, রান্নার প্রশংসা করে যাবেন বা অন্য কিছু বলবেন, কিন্তু এই যে পাশে আছি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে গেলাম, এগুলো প্লিজ লিখবেন না। যেটা আমিও না বুঝে হয়তো বা এর আগে করেছি, কিন্তু এখন বুঝি আমি যেটা নিজেদের চ্যানেলেরই ক্ষতি হয়। তো অন্য কিছু লিখবেন বা রান্নার প্রশংসা করে যাবেন। আর যারা নতুন তাদের তো আমি আইডিটা দেখলেই বুঝতে পারবো যে আপনারা নতুন বা আমার সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেছে, তাহলে আপনিই করেছেন। এটা আসলে বলার কিছু নাই, এমনিতেই বোঝা যায়। তো 24 ঘন্টা পর ইনশাল্লাহ অবশ্যই ব্যাক পাবেন, ব্যাক দিয়ে দিব। তো যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো আমি হেঁটে হেঁটে পুরো মেলাটাই দেখেছি। এখানে যে চুলের কাটা ছিল বিভিন্ন ধরনের। তো প্লিজ যারা এটা না বুঝে করেছেন তো কিছু বলার নেই আর, যেহেতু বোঝেন নাই। আমি এই দেখছি আমার সাবস্ক্রাইবের সংখ্যা বেড়েছে 2-3 জন, আবার দেখছি যে কমে যাচ্ছে। তার কারণ 24 ঘন্টা না হতেই অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, কিন্তু প্লিজ এটা আর করেন না।
আর সরাসরি এটা লেখারও দরকার নেই যে পাশে আছি, পাশে থেকে গেলাম, পাশে থাকবেন, অপেক্ষায় থাকলাম বা সাবস্ক্রাইব করে গেলাম, এগুলো লিখেন না। অনেকেই, অনেক আপু আছেন যারা না বুঝে এটা লিখেছেন। তো যাই হোক, আর লিখবেন না, জাস্ট একটা কমেন্ট করে যাবেন। আমি এটা বলি যে যারা নতুন আমার সদস্য হবেন একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করতে বলেছি মানে এটা না যে সাবস্ক্রাইব করেছি এটা আপনাকে বলতে বলেছি, এটা না। রান্নার প্রশংসা করে গেলেই আমি বুঝতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবেসে যাচ্ছেন, আমার ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব, সাপোর্ট করছি, করেও যাব। আমি তো যখনই ফ্রি থাকি তখনই আমি দেখে নেই, হয়তো তাৎক্ষণিক আপনাদের ভিডিওগুলো আমি দেখতে পারি না, কিন্তু যখনই সময় পাই তখনই আমি দেখে নেই যে আমার প্রিয় আপুরা কে কী রান্না করলো, কোন রান্না শেয়ার করলো, সেগুলো আমি দেখি, কমেন্ট করি। হয়তো বা অনেক ভিডিও আছে যে আপুদের ভিডিওগুলো আমি দেখি কিন্তু আসলে কমেন্ট করা হয় না, কমেন্ট না করেই চলে যায়। তো আসলে এতজনের ভিডিও দেখে দেখে কমেন্ট করাও আসলে পসিবল হয়ে ওঠে না, কিন্তু দেখাটাই তো মেইন। তো যাই হোক, এখানে যে বাচ্চাদের সুন্দর সুন্দর পেন্সিল ছিল, টেডি ছিল অনেক ধরনের। তো আমার তো বাবু নেই, কি আর বলবো, দেখে অনেক কিনতে ইচ্ছে হচ্ছিল। টেডিগুলো অনেক ভালো লাগছিল। তো চলে আসলাম ফুলের দোকানে। এই ফুলদানিগুলো অনেক সুন্দর ছিল, ফুলগুলো দেখতে মানে একদম ন্যাচারাল লাগছিল গাছগুলো। অনেক আপুরাই ভিডিও করছিল। এই যে দেখেন ভিডিওর মধ্যে একদম ফোন দিয়ে দিয়েছে। এই তো অনেক ধরনের ফুল গাছ ছিল এখানে। প্রাইস ছিল মোটামুটি কিছু কিছু ফুল গাছ ছিল আপনার 150 টাকা, 120 টাকা, এরকম স্টেপ বাই স্টেপ। কিছু কিছু ছিল এই যে এই লাল পাতাওয়ালা ফুলগুলো ছিল আপনার 200 টাকা করে, 400 450-র মধ্যে বড় বড় ফুলগুলো ছিল, ফুল গাছগুলো। তো অনেক সুন্দর লাগছিল, একদম ন্যাচারাল।
বিভিন্ন প্রাইজের ছিল। এগুলো গোলাপ ছিল। ভিডিওটা আসলে কেমন যেন ফোনের সমস্যা ছিল নাকি বুঝলাম না, এই ভিডিওটা একদম ঘোলা হয়েছে, ক্লিয়ার হয়নি। তো মেলাটা এখানে ঘুরতে ঘুরতে চলে আসলাম জুতোর দোকানে। তো অনেক ধরনেরই জুতো ছিল। আসলে কেনার উদ্দেশ্যে তো আসা হয়নি, এমনিতেই ঘুরে দেখার জন্য এসেছিলাম। আর কেনার জন্য প্রয়োজনীয় তেমন কিছু ছিল না। এখানে লেডিস ব্যাগগুলো ছিল অনেক ধরনের, পার্স, ব্যাগ, বাচ্চাদের টেডি। তো আশা করি নিশ্চয়ই ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের। এখানে তো অনেক ধরনের মালা ছিল, চুড়ি ছিল। তো আমি যদিও এগুলো তেমন ব্যবহার করি না, সেজন্যই কেনার প্রতিও অতটা ইন্টারেস্টেড না। ছোট ছোট আয়না ছিল, আয়নাগুলো বেশ ভালোই লাগছিল। তো এখানে ছিল হিজাব পিন, পিনগুলোর দাম ছিল কিছু কিছু 50 টাকা, 30 টাকা, 150 টাকা এভাবে ছিল পিস। তো আমি কয়েকটা এখান থেকে জাস্ট পিন নিয়েছিলাম, পিনগুলো ভালো লাগছিল দেখতে। তো এখানে যে কানের দুল ছিল, টপ ছিল। অসংখ্য চুড়ি ছিল বিভিন্ন ডিজাইনের। তো চুড়িটা আমি তেমন পরি না, ভালো লাগে না। এখানে যে অনেক ধরনের ঝুড়ি ছিল, সাংসারিক জিনিসপত্র এই দোকানে। তো মেলার আসলে সব কিছুই ভিডিও করতে পারিনি, আর ভিডিও সব কিছু আসলে ভিডিও করা পসিবলও না। মানে পুরো মেলা থেকে আমার কিছু কিছু ভিডিও ক্যাপচার করেছি। তো এখানে সবাই লটারির টিকিটটা ফেলছিল বক্সে, তো আমার এই যে ছোটো বোনও গেছে ফেলতে। তো আসলে কখনো লটারিতে আমি কোনো কিছু পাইনি, শুধু আমি নয়, আমার ফ্যামিলির কেউই কখনো কিছু পাইনি।
এগুলো ধরিও না কখনো। তো যাই হোক, এই তো মেলার পুরো ভিডিওটা। এরিয়াটা ভালোই মোটামুটি ছিল, অনেক বড়ই। তো বিকেলে গেলে আরও বেশি ভালো লাগতো। এটা ছিল খাবারের দোকান, বিভিন্ন ধরনের শুকনো খাবার ছিল। মেলার দুই পাশেই আমরা পুরোটা ঘুরে দেখেছি আর কিছু কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মেলা থেকে এখন বেরিয়ে যাব, আমি তো চলে যাচ্ছি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।